আসসালামু আলাইকুম। তো আজকে আমি শেয়ার করব কিভাবে আপনারা খুব সহজে একটি অভিভাবকের মাসিক আয়ের সনদপত্র তৈরি করবেন। এর জন্য অবশ্যই আপনাকে একটি ল্যাপটপ বা ডেস্কটপের সাহায্য নিতে হবে এবং মাইক্রোসফট অফিস এবং বিজয় বায়ান্ন সফটওয়্যার ইনস্টল থাকতে হবে। তো এই বিষয়ে আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি কীভাবে বিজয় বায়ান্ন মাইক্রোসফট অফিস ফ্রিতে ডাউনলোড করবেন, দেখে নিতে পারেন। আর BANGLA FILE চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলি নতুন একটি ভিডিওতে। এখানে MS ওয়ার্ডের ফরম্যাটটা দেওয়া আছে, আপনারা সুন্দরভাবে সাজিয়ে দেওয়া আছে, সুন্দরভাবে এডিটিং করেই কাজগুলো করে নিতে পারবেন। তো এখানে যার মাসিক আয় তার নাম, পিতা মাতা এবং সম্পূর্ণ ঠিকানা এখানে দেওয়া আছে এবং সাথে তার মাসিক আয়টাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো এভাবে আপনারা কিন্তু খুব সহজেই একটি মাসিক আয়ের সনদপত্র তৈরি করে নিতে পারেন। আর এই ফরম্যাটটা আপনি কোথায় পাবেন? আপনি এই ভিডিওর নিচের দিকে কমেন্টে যদি দেখেন তাহলে দেখবেন উপরে সবার উপরে একটা কমেন্ট আছে, পিন কমেন্ট, সেখানেই আপনি যে লিঙ্কে ক্লিক করে আপনি কিন্তু ফাইলটি ডাউনলোড করে নিতে পারেন। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে জানান, কোন ধরনের ফাইল চান সেটাও জানাতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।